রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে খুনের আশঙ্কা করছেন জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি তথা পুরাতন মালদা পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ হালদার। তিনি জানিয়েছেন, বর্তমানে নিজের নিরাপত্তা নিয়ে আশঙ্কিত এবং প্রশাসনের কাছ থেকে নিরাপত্তা বৃদ্ধির দাবি জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, তৃণমূলের প্রবীণ নেতা ও কাউন্সিলর দুলাল সরকার ওরফে বাবলা খুন হওয়ার পর থেকেই জেলা ও রাজ্য জুড়ে শাসক দলের মধ্যে ভীতি ছড়িয়েছে। মালদার রাজনীতিতে দুলাল সরকারের অনুগামী হিসেবেই পরিচিত বিশ্বজিৎ হালদারও এবার রাজনৈতিক চক্রান্তের আশঙ্কা করছেন তিনি। তিনি জানান, জেলা শ্রমিক সংগঠনের সভাপতি পদে দায়িত্ব পাওয়ার পর থেকেই মানুষের পাশে দাঁড়াতে কাজ করছেন তিনি, ফলে তার জনপ্রিয়তা দ্রুত বেড়েছে জানিয়ে রাজনৈতিক মহলে হিংসা ও ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছেন তিনি। বিশ্বজিৎ হালদার আরও বলেন, আমি শীর্ষ নেতৃত্বকে বিষয়টি জানিয়েছি, রাজনৈতিক চক্রান্তের শিকার হওয়ার আশঙ্কা করছি। বছর ঘুরতেই সামনে বিধানসভা নির্বাচন, এই পরিস্থিতিতে শাসক দলের এক জনপ্রিয় নেতার এমন দাবি রাজনৈতিক মহলে চাঞ্চল্য তৈরি করেছে। এদিকে ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। নিরাপত্তা ইস্যুতে তৃণমূলকেই কাঠগড়ায় তুলেছেন মালদা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপালচন্দ্র সাহা। তার কটাক্ষ, রাজ্যে কেউই নিরাপদ নয়। অন্যদিকে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু পাল্টা আক্রমণ করে বলেন, নির্বাচনের আগে রাজ্য জুড়ে অশান্তির পরিবেশ তৈরি করতে চাইছে বিজেপি। আসন্ন নির্বাচনে বিজেপি পঞ্চাশটির বেশি আসন পাবে না।
বিশ্বজিৎ হালদার তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন, সেখানকার তিনি জেলা সভাপতি আছেন। তিনি নিজেকে অসুরক্ষিত ফিল করেছেন। তার স্টেটমেন্ট থেকে জানতে পারলাম তিনি অসুরক্ষিত, তার যখন তখন তার প্রাণহানির আশঙ্কা তিনি করেছেন। বাংলায় তো এটা ঘটবেই, বাংলা সব জায়গায় সেটা হচ্ছে। মাননীয় সাংসদ আমাদের খগেন মুর্মু, তার প্রতি যে হারে অ্যাটাক হলো তাকে প্রাণে মারার জন্য, তার রক্তাক্ত অবস্থায় তিনি হসপিটালে ভর্তি হলেন। সাংসদ, বিধায়ক কেউ সুরক্ষিত নেই, সাধারণ মানুষ কেউ সুরক্ষিত নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি যিনি পুলিশ মন্ত্রী, যার দায়িত্ব সুরক্ষা দেওয়ার, সেই পার্টিতে তিনি একজন সৈনিক, তিনি এই কথা বলছেন।
এবং আমাদের এই বছরের শুরুতেই আমার রাজনৈতিক গুরু, আমার আমাদের সকলের মালদা জেলার একজন জননেতা উনি দুলাল সরকার শ্রদ্ধেয়, ওনাকে পরিকল্পিতভাবে একদম মর্মমভাবে নিষ্ঠুরভাবে প্রকাশ্য দিবালোকে কিন্তু গুলি করে হত্যা করেছে। দেখুন, যারা দুষ্কৃতী তাদের কোনো রং হয় না, তারা কোনো দলের হয় না, এরা নিজস্ব ব্যক্তিগত এদের অভিসন্ধি, ব্যক্তিগত এরা স্বার্থন্বেষী, এরা এরা নিজেদের স্বার্থে সব কিছু করে। তো পরবর্তীকালে আমাদের দল তো এদের সাথে কোনো রকম সম্পর্ক নেই, বিচ্ছিন্ন করেছে। এরা অন্য দল থেকে এসছিল নিজেদের ফায়দা তোলার জন্য।
পাশাপাশি আমরা আরও মালদা জেলায় অনেক কিছু ঘটনা দেখেছি, বিভিন্ন দুষ্কৃতীর আক্রমণ আমাদের তৃণমূল নেতাদের উপরে করেছে। যার জায়গা থেকে আমরা সারা জেলায় যেভাবে আমরা মানুষের জন্য কাজ করে যাচ্ছি, শ্রমজীবী খেটে খাওয়া মানুষের মধ্যে আমরা মানুষের ডাকে আমরা সবসময় নির্দ্বিধায় নির্ভয়ে আমরা কিন্তু ঝাঁপিয়ে পড়ি, যাতে মানুষের কাজ আমরা করতে পারি। আমাদের মধ্যে সেই চিন্তাভাবনা কিন্তু থাকে না কোথায় গেলে কি হবে। আমরা কিন্তু মানুষ যেখানে ডেকেছে আমরা সেখানে গিয়ে ঝাঁপিয়ে পড়ি। এইভাবে আমরা দলটা করেছি, সংগঠনটা করেছি শুরু থেকেই, এবং দলের একজন একটা একনিষ্ঠ কর্মী হিসাবে আমি কাজ করেছি। সুতরাং এই চিন্তা ভাবনাগুলো থেকে আমরা একটু ভাবিত যে বিভিন্নভাবে কোন মানুষ, কোন রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি, সিপিএম, এরা নিজেদের স্বার্থে, দেখুন একটা মানুষ তো সব সময় ভালো হতে পারে না, তো এরা নিজেদের স্বার্থে কখন কোন খেলা খেলবে, রাজনৈতিক খেলা, আগামী নির্বাচন সামনে এগিয়ে আসছে, যার জন্য আমরা এই আশঙ্কাটা করছি যে দল থেকে আমি কিন্তু এই আশঙ্কাটা করছি যে বিজেপির নোংরা খেলা, রাজনৈতিক চক্রান্তের শিকার, এগুলো আগামী দিনে যাতে না হয়।
না।
দেখুন, যারা দুষ্কৃতী, আমি আবার বলছি, তাদের কোনো রং হয় না, তারা কোনো দলের কর্মী না, তারা নিজেদের স্বার্থে সব কিছু করে। আমি নিজের কথাটা বলবো যে নিরাপত্তা দরকার আছে, তার কারণ আমরা সবসময় মানুষের জন্য ঝাঁপিয়ে পড়ি, রাত বিরাত যে যখন ডাকে তখন আমরা সেখানে পৌঁছাই। এখন কার মনে কোন সিদ্ধান্ত আছে, কোন রাজনীতির আমি শিকার হব, সেটা তো বলা যাচ্ছে না। দেখুন, দলের দল আমাকে দায়িত্ব দিয়েছে, আমি দলের কাজ করে যাচ্ছি মালদা জেলার সম সর্বস্তরের শ্রমজীবী খেটে খাওয়া মেহনতি মানুষকে নিয়ে, এবং জনপ্রিয়তা বাড়ছে, সেক্ষেত্রে রাজনৈতিক চক্রান্তের শিকার তো হতেই পারি।